রবিবার সিপিএম এর চার গণসংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশ চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি। বক্তা তালিকাতেও রয়েছে চমক। দু হাজার ছাব্বিশের নির্বাচনে রাজ্যের সরকার পরিবর্তনের লক্ষ্যে আম জনতাকে মানসিক প্রস্তুতি নেওয়ার বার্তা দিতেই এই ব্রিগেড, এমনটাই দাবি বাম নেতৃত্বের। ইতিমধ্যেই বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে দিকে দিকে একেবারে বাম কর্মী সমর্থকেরা তারা ব্রিগেডমুখী হচ্ছেন। গতকাল রাত থেকে আসা শুরু হয়ে গিয়েছে এবং সকালেও সেই ছবিটাই ধরা পড়ছে। একেবারে ট্রেনে চেপে বাসে করে আসছেন, ব্রিগেডমুখী হচ্ছেন বাম কর্মী সমর্থকেরা। এই মুহূর্তে আমার সঙ্গে ব্রিগেড থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, বাম কর্মী সমর্থকেরা একেবারে ব্রিগেডমুখী হচ্ছেন ধীরে ধীরে, এই মুহূর্তে ব্রিগেড সমাবেশের কি ছবি?
দেখো, একেবারেই আমার ভিডিও জার্নালিস্ট রবিনকে দেখাতে বলবো, ইতিমধ্যে কিন্তু প্রচুর লোক ইতিমধ্যে এসে তারা হাজির হয়েছেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জেলা, মালদা, মুর্শিদাবাদ, অর্থাৎ যে জায়গা আজকে শিরোনামে, অর্থাৎ বলা যেতে পারে মুর্শিদাবাদ জেলা যেটি সংবাদের শিরোনামে রয়েছে, সেই মুর্শিদাবাদ জেলা থেকেও কিন্তু প্রচুর মানুষ এখানে এসেছেন। যারা আমরা একটু সরাসরি কথা বলবো। দাদা,
মুর্শিদাবাদ থেকে এসেছে, রানী।
দাবি আছে
আমাদের দাবি কৃষকের ফসলের ন্যায্য মূল্য, শ্রমিকদের একশো দিনের কাজ যেটা বছরের পর বছর ধরে বন্ধ রয়েছে, তৃণমূল সরকারের দুর্নীতির ফলে বন্ধ আছে, তাহলে সেই একশো দিনের কাজকে চালু করতে হবে এবং সেটাকে একশো দিনের কাজকে দুশো দিনে পরিণত করতে হবে। ন্যূনতম মজুরি ছশো টাকা নির্ধারণ করতে হবে। আরজিকর মেডিকেল কলেজের সঠিক বিচার দিতে হবে। রাজ্যে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে, একদিকে আরএসএস একদিকে তৃণমূলের মদত পুষ্ট।
এই মুর্শিদাবাদ আজকে সংবাদের শিরোনামে রয়েছে, সেই সেই বিষয়ে কি বলবো?
দেখুন, এতদিন ধরে চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট সরকার থেকেছে, কোনোদিন কল্পনা করা যায়নি সাম্প্রদায়িক দাঙ্গা। কারণ সেই সময় একজন মুখ্যমন্ত্রী ছিল যে বুক ফুলিয়ে বলতে পারতো যে দাঙ্গা করতে এলে মেরে মাথা গুড়িয়ে দেবো। মমতা ব্যানার্জি সেই দিক দেখাতে পারছেন না। একদিকে হুমায়ুন কবির দিনের পর দিন ধরে নোংরা কথা বলে চলেছে, একটা সম্প্রদায়ের মানুষকে আক্রমণ করছে, আরেকদিকে শুভেন্দু অধিকারী ঠিক একই কাজ করছে। আরএসএস, বিজেপি এবং তৃণমূলের মদতপুষ্ট কিছু দুর্নীতিবাজ, তাদের ফলে আজকে মুর্শিদাবাদ অশান্ত হয়ে উঠছে। তার ফল ভোগ করতে হচ্ছে আমাদের সিপিআইএম কে। শামশেরগঞ্জে দাঙ্গা হলো, শামশেরগঞ্জে দাঙ্গার ফলে প্রাণ হারালো সিপিআইএম কর্মী, সেটাকে নিয়ে রাজনৈতিক রং চাড়িয়ে দেখিয়ে দিল হিন্দু মুসলিমের দাঙ্গা। আসলে ওরা সবকিছুকে ভুলিয়ে দিয়ে আমাদের সাম্প্রদায়িক রাজনীতির দিকে ঠেলে দিচ্ছে, যেটা আমাদের পশ্চিম বাংলার ভবিষ্যৎটাকে ধ্বংস করছে। এ রাজ্যের কৃষক, এ রাজ্যের ক্ষেত মজুর, ছাত্র, যুব সকলের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ফিরিয়ে যাচ্ছে।
ছাব্বিশে ছাব্বিশে
ছাব্বিশে এইটাই বার্তা দেবো যে আমাদের মূলত দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি রাজ্যবাসীর কাছে আহ্বান জানাবো যে এই সেই সরকার, সেই বামফ্রন্ট সরকার, আপনাদের সেই দিন, সেই সুদিন আপনারা ফিরিয়ে আনুন। কারণ এই দুটো সরকার, একদিকে তৃণমূল সরকার, একদিকে বিজেপি সরকার, দুটোই পরিচালনা হচ্ছে আরএসএস, যারা একটা উগ্রপন্থী দল, যাদের মাথায় মূল হচ্ছে হিংসা। তাই আমরা এই সরকারের কাছে আবেদন যে রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিকে আপনার যে রাজ্যের যে অশান্তি লাগছে সেই অশান্তিকে আপনারা নিয়ন্ত্রণে আনুন। আমরা জানি এই রাজ্যের বুকে অনেক চাকরি পদগুলো ফাঁকা আছে, সেই চাকরি পদগুলো স্বচ্ছভাবে দুর্নীতি মুক্তভাবে নিয়োগ করুন। আজকে আমরা দেখছি এই সরকার থাকাকালীনে চাকরি বাদ যেতে বামফ্রন্ট সরকারে এটা কোনোদিন হয়নি, আমরা জানি এটা খুব নিন্দাজনীয় ঘটনা। আজকে আমরা দেখছি কৃষকের ধানের ন্যায্য মূল্য দাম সে পাচ্ছে না, অনেক কৃষক আত্মহত্যা করছে, আলু লাগিয়ে তারা আত্মহত্যা করছে। আমরা চাই কৃষকের ন্যায্য মূল্য দাম। আর যেটা বলার বিষয়, মুর্শিদাবাদ একটা জেলা, পিছিয়ে পড়া জেলা আপনারা জানেন, সেখানে বিড়ি শ্রমিক অনেক দিনকার সমস্যা, সেই বিড়ি শ্রমিকদের বেতন বৃদ্ধি হচ্ছে না। আমরা চাই বিড়ি শ্রমিকদের বেতন বৃদ্ধি হোক, আমরা রাজ্য জুড়ে স্বচ্ছভাবে কাজ হোক। এবং এইটাই বার্তা পাঠাবো যে আপনাদের পিঠ থেকে গেছে, রাজ্যবাসীর কাছে আহ্বান জানাবো আপনারা সেই আপনাদের সেই সুদিন ফিরিয়ে আনুন।
দেখো একেবারে দীপর্ণা, বিভিন্ন দাবি দাবা রয়েছে এবং তারই দাবিতে কিন্তু আজকে আর কিছুক্ষণ পর তিনটের সময় তাদের যে বক্তা রয়েছেন সেই বক্তার বক্তব্য তারা শুনবেন এবং সেই মেসেজ যারা নেতৃত্ব দেবেন সেই মেসেজ তারা পৌঁছে দেবেন তাদের গ্রামে তাদের।
হুম সুস্মিত, এবার বক্তা তালিকায় কিন্তু বেশ কিছু চমক রয়েছে। মোহাম্মদ সেলিম তো রয়েছেন, বড় নেতাদের মধ্যে মোহাম্মদ সেলিমের বক্তব্য তো থাকছেই, পাশাপাশি নতুন কিছু নেতারাও আসছেন এবং এই বিষয়ে তারা বক্তব্য রাখবেন। সেক্ষেত্রে আমরা জানি যে মীনাক্ষী মুখার্জির নাম কিন্তু এবারের বক্তব্য বক্তা তালিকায় নেই, সেক্ষেত্রে বক্তাদের কাছ থেকে তারা কি বার্তা আশা করছেন?
একেবারে আমি সরাসরি একটু কথা জিজ্ঞাসা করব, এখানে আছেন এই যে এই বছর যারা বক্তব্য রাখবেন তার মধ্যে মীনাক্ষী তিনি বক্তব্য রাখবেন না বলছেন, জানা যাচ্ছে, যে কিভাবে কি আশা করছেন, কাকে কি বার্তা আশা করছেন?
একদম শ্রেণী স্তরে শ্রেণী সংগঠনের নেতৃত্বরা আজকে বক্তব্য রাখবেন। আজকের ব্রিগেড শ্রেণী শ্রেণী স্তরের মানুষের ব্রিগেড, খেটে খাওয়া মানুষের ব্রিগেড, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, বস্তি বস্তি স্তরের মানুষের আজ ব্রিগেড। আজকে গোটা রাজ্যটা, সমস্ত রাজ্যের সমস্ত দপ্তরগুলো যখন দুর্নীতির পঙ্কিল আবর্জনায় নিমজ্জস্ত, এবং সেই সময় যখন গোটা রাজ্য এই দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে মুখ খুলছে, যখন তারা সুপ্রিম কোর্টের রায় যোগ্য চাকরি প্রার্থীদেরকে এবং অযোগ্য চাকরি প্রার্থীদেরকে আলাদা করে দেওয়ার একটা রায় দিচ্ছে, সেই সময়ে এই সমস্ত দপ্তরের দুর্নীতিগুলোকে ঢাকার জন্য কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের তৃণমূল তারা তাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য তারা ইচ্ছাকৃতভাবে সম্প্রদায় সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে আমাদের দেশটাকে, রাজ্যটাকে সম্প্রদায় ভিত্তিকভাবে বিভক্ত করতে চাইছে। বিভাজনের মধ্য দিয়ে সমস্ত শ্রেণী সংগ্রামের যন্ত্রণাকে তারা ভুলিয়ে দিতে চাইছে।
একেবারে দেখো দীপর্ণা, তুমি যেমনটা বললে এইখানে যারা রয়েছেন এখনো পর্যন্ত তারা কিন্তু কে বক্তব্য রাখবেন বা কে বক্তা সেটা কিন্তু তাদের কাছে বড় বিষয় নয়।
হুম
তার বড় বিষয় রয়েছেন যে যেহেতু তারা মেহনতি মানুষের এর লোক, তারা তাদের যে নেতৃত্ব যে বার্তা দেবে সেই বার্তাই তারা তাদের পাড়ায় তাদের গ্রামে গিয়ে সেই বার্তা পৌঁছে দেবেন এবং সেই মতো কাজ করবেন।
হুম
এবং মূল লক্ষ্য তাদের যে দাবি দাবা রয়েছে, কিছুক্ষণ আগেই একজন বলছিলেন যে বিড়ি শ্রমিক, কৃষকের সঠিক যে মূল্য পাওয়া এবং একই সঙ্গে যে তাদের একশো দিনের কাজ সেটা দুশো দিনের এর করতে হবে।
একদম
সেই মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, সমস্ত জেলা থেকে লোক কিন্তু ইতিমধ্যে ধীরে ধীরে আসতে শুরু করেছে। শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন, বিভিন্ন স্টেশনে তারা আসছেন। যদিও অন্যান্য বার দেখা গিয়েছে যে এই ব্রিগেড সমাবেশ মানে বামেদের ব্রিগেড মানে প্রচুর লোক হয়। এখন দেখার বিষয় রয়েছে আজকে আজকে যে বামেদের ব্রিগেড সেটা।
বেশ বেশ, অবশ্যই এই ব্রিগেড সমাবেশের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে এবং কি বার্তা দেন শীর্ষস্থানীয় নেতৃত্বরা সেদিকেও অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ সুস্মিত।